Good morning, good morning বন্ধুরা, Sunanda 's life channel নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরা এখানে ভালোই আছি, লেকিন গরমটা খুব সহ্য করা যাচ্ছে না। ব্যাস। আর এখানে দেখো, এই দেখো, তো রান্না বসতে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর এখানে দেখো জলের সমস্যা তো মেটেনি, তো ভাজিগুলো এরম করে দু জায়গায় জল নিয়ে ধুয়ে নিচ্ছি। ঝোল বানাবো, যা গরম পড়েছে বাবরে, আর তরি তরকারি অন্য কিছু খেতে ভালো লাগছে না। এই যে পটল আছে, ডাঁটা আছে, আর এখানে বড়িটা ভেজে নিলাম, বুঝতে পারছো? এবারে এইগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এগুলো একবার ধোয়া, এইগুলো ধোয়া না, এইগুলো এক মানে আর একবার ধুতে হবে এই জলে। আর এখানে আলুটাও সেদ্ধ করে রেখে দিয়েছি। এই বাটিটা না মানে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এইসব করে করে বাটিটার কালার বি এরম হয়ে গেছে। যত পিতাম্বরী দিয়ে মাজো আর যাই করো একদম মানে দাঁড়াও, খুন, আচ্ছা খুন্তি তো এখানেই আছে। এই যে। আর এখন আটটা বাজে, আটটা বাজে। আর দাসবাবু উঠে পড়েছে, মানে বিছানা থেকে এখন ওঠেনি, চোখটা দেখি চাইছে। আমি ফোনটা আনতে গিয়েছিলাম, দেখলাম তো মেয়ে এখন ওঠেনি, এবারে উঠে পড়বে, দাসবাবু ডাকবে, উঠে পড়বে। আর আমি এখানে রান্নাটা বসালাম। আর কালকে জলে মানে জল ছেড়েছিল, জামা কাপড়গুলো ধোয়া হলো, যেটুখানি সব কাজ করার, বাসন ফাসন মাজা সব করা হয়েছে। তারপরে জল আর ছিল না, জল চলে গেছিলো। আসলে নিচে মোটরে মোটর খারাপ হয়ে গেলো, সেটা ঠিক করেছে, নিচে টাকি সাফ করেছে। একটা দিন ওরম তারা নটঘটানি যাবে জল নিয়ে, ঠিক আছে। আজকে বলেছে বারোটার সময় জল ছাড়বে দুপুরবেলা। টাকিটা ভরতেও দেওয়া হবে না, ওপর নিচে টাকি ভরবে তবেই না জলটা আসবে ঠিক মতন। তো ঠিক আছে, চলো, এই হলো আপডেট। আর গরম হওয়া চালু হয়ে গেছে, গরম গরম কবে যে বৃষ্টি হবে, আবার বৃষ্টি এলে কবে যে আবার বৃষ্টিটা মানে বৃষ্টি যাবে যাবে আর সেরকম মানে কোনো দিকে মানুষের শান্তি নেই। ঠিক আছে, চলো তরকারিটা বসিয়ে দিই, তারপরে বাদ বাকি কথা পরে হচ্ছে। তো এখানে আমার হেলুনি দেওয়া হয়েই গেছে আর কি, আর এখানে গরম জলটাও হয়ে গেছে, ঝোলে দেবো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষি ঝোল হবে, বড়ি দিয়ে সব রকম ভাজি দিয়ে নিরামিষি ঝোল, বেশ ভালো লাগে খেতে, তাই না? গরমে বলো যখনই হোক। তো এখন দেখছি এই যে হলুদের শিশিতে হলুদ নেই, তো হলুদ ঢালতে হবে। এই যে হলুদটা ঢেলে নি। এখন হচ্ছে বৃষ্টি, বেশ ঝমঝমিয়ে এলো বৃষ্টি, তো ভালোই লাগছে, কিন্তু গরম যেন না হয়, তাই না দাসবাবু?
এই না তো ইয়ে দশ মিনিট হলে তো গরম হবে।
গরম হবে একটু, হওয়া উচিত ঘন্টা খানেক, এখানে আর একটু স্পিডে হোক তবেই ভালো হবে। ফার্স্ট বৃষ্টি যেমন হলো এই বিকালবেলা, ঠিক আছে। এখানে সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, রান্নার ঘরের সব কাজ হয়ে গেছে, বসে আছি। বসে বসে একটু দাসবাবু আর মেয়ের সাথে গল্প করছি। দাসবাবু যাবে চান করতে। হ্যাঁ, আমাদের জলও ছেড়েছে, জল ছেড়েছে তো, ওপরে ভরছে, জল ছেড়েছে, ওপরে ভরছে, ব্যাস জলের টেনশানটাও দূর হলো।
হ্যাঁ। হুম।
ঠিক আছে।
আবার
হ্যাঁ, আকাশ একটু মেঘলা করেছিল, আবার সাদা হয়ে গেছে। এই দেখো জল পড়ছে, ঝমঝমিয়ে হচ্ছে, আর রোদ্দুরে ফেটে যাচ্ছে। গরম হবেই একদম। আর আমাদের দেখো জানলাতে বসিয়েছি কুমড়ো গাছ, এই যে। আর এইগুলো দেখছো করলা গাছ। আর করলা গাছে দেখবে করলা ধরেছে, লেকিন খারাপ হয়ে যাচ্ছে। এই যে এই একটা, এই একটা, তারপরে এই দেখো এইখানে একটা, সব খারাপ হয়ে যাচ্ছে। এইখানে একটা, অনেক করলা ধরেছে, ডগে ডগে করলা ধরেছে, লেকিন খারাপ। আর এখানে আছে অপরাজিতা ফুল আর করলা গাছ দুটো একসাথে। আর আমাদের চঙ্গু দেখো এখানে বসে আছে, বৃষ্টি দেখছে, বৃষ্টি। চঙ্গু ভিজবি একটু? আর চঙ্গু ভিজবি? এই যে দেখো রোদে ফেটে পড়ছে আর জল হচ্ছে, জলেরও কোনো ছিটি ছাপ্পা নেই। এই দেখো কালকে দাসবাবু নিয়ে এসেছে লিচু। লিচু একবার আমাদের খাওয়া হয়ে গেছে, লেকিন দেশের, এটা বোম্বের। কালকে রাত্রিরে নিয়ে এসেছে দোকান থেকে আসার সময়। ভালোই আছে, বড় বড় লাল লাল। আর এইখান থেকেই দাসবাবু এখন ঠাকুরকে দিচ্ছে, গোপালকে, গণপতিকে। চলো দেখি দিচ্ছ।
গোপালকে দিই, এতে দিচ্ছি।
আচ্ছা এই যে এখানে লিচু ছাড়াচ্ছে দাসবাবু ওইদিকে। আমরা একবার খেয়েছি, আমাদের দিয়েছিল একজন দেশ থেকে এনে, তো তখন আর ঠাকুরকে দেয়া হয়নি। তো হ্যাঁ, পাঁচটা ছটা ছোট ছোট মানে দিয়েছিল আর কি, সেরকম মতন পাকেও নি।
পাঁচটা ছটা দিয়েছিল।
দেশে হয়তো তাদের গাছ ফাছ আছে, কিছু হবে হয়তো।
তো এইগুলো দাসবাবু কালকে কিনে এনেছে। মনটা খচখচ করছিল, আমরা খেয়েছি আর গোপালকে আর গণপতিকে দেওয়া হয়নি, মনটা একটু কেন খচখচি করছিল। সব কিছু ঠাকুরকে দিয়ে খাওয়া, ফল মিষ্টি। আর এটা সিজনের প্রথম আম দেওয়া হয়ে গেছে শিবরাত্রিরে, নীল ষষ্ঠীতে। তো দাসবাবু এখানে ধূপ জ্বেলে নিয়েছে, এবার পুজো করবে।
গণপতি বাপ্পা মোরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। হয়
এটা দেড় কিলো, পৌনে কিলো।
পৌনে কিলো,
সব লিচুর মধ্যে এই লিচুটা দেখো কি ছোট্ট সাইজ, কচি।
তার মানে পাও কিলোয় দশটা করে হচ্ছে।
পাও কিলো দশটা, এর পৌনে কিলো।
হ্যাঁ, আধা কিলো বিশটা আর পৌনে কিলো তিরিশটা হয়েছে।
কতগুলো পিস হলো? হ্যাঁ হুম, তিরিশটা হয়েছে। দাসবাবু বললো কত পিস হয়েছে একবার গুনে দেখো তো, তো একটা আইডিয়া করা যাবে আর কি।
এবার যদি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ডজন নিত তাহলে আরো ছটা বেশি হতো,
পঞ্চাশ টাকা ডজন হলে। আচ্ছা,
আশি টাকা ডজন।
এই তবু এই লিচু মানে ঝাড়ে লিচু পাতা নেই, ডান্ডি আছে অনেক, কিছু লিচু পাতা নেই।
গণপতি বাপ্পা মোরিয়া মঙ্গল মূর্তি মোরিয়া।
তো এখানে পুজো টুজো হলো, হয়ে কালকের কুমড়োর তরকারি ছিল, একদম কড়াতে মেখে নিয়েছি কুমড়োর তরকারি দিয়ে মুড়ি। এই যে মেয়ে, মেয়ের এখানে বসেছে।
Good morning.
Good morning.
Good morning বন্ধুরা, সব কেমন আছো? আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, সব ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, কুমড়োর তরকারি মুড়ি।
আর কুমড়োর তরকারি মুড়ি খাচ্ছি আমরা, দেখো খালি আজকে।
হ্যাঁ, কুমড়োর তরকারি পটল আলু ছোলা দিয়ে কালকে রাত্রিরে তরকারি বানানো হয়েছিল। তো রুটি খাওয়া হয়েছে কালকে, আজকে মুড়ি।
আর সকালে জল হয়ে এখন প্রচুর গরম হচ্ছে।
হ্যাঁ, আর মানে একদম রোদ দূরে ফেটে যাচ্ছে, হ্যাঁ, মনে হবে যেন ঘরে লাইট জ্বলছে পুরো একদম। তো ঠিক আছে চলো আমরা নাস্তা খেয়ে নিই, মুড়ি মাখা গেছে, নরম হয়ে যাবে। এই যে এখন চিংড়ি মাছ ধুচ্ছি। তো দাসবাবু বেরিয়ে গেল, সব কিচেনে কাজ ফাজ হয়েও গেছে। আর এই চিংড়ি মাছে এই দেখো, এই যে ক্যাচড়াটা এখানে থাকে না পিঠেতে, ওটাও বার করেছি, এই যেখানে পড়েছে। রবিবারে এনেছে চিংড়ি মাছটা, পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করা হয়নি, এমনিই ছিল। তো ভাবলাম আজকে পরিষ্কার করে নিই, তো এই এখন পরিষ্কার করছি।
এই যে বন্ধুরা, এখানে এখন খাবার রেডি করছি, একটা দশ বাজে। আর এখানে দেখো সকালে আজকে একটা তরকারি করেছি। শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, মাছ টাছ বাছলাম, চান করলাম, যা হোক করে হয়েছে এগুলো। আর শরীরটা ভালো, আর কোনো কিছু ব্লগই করিনি, কাজের কোনো শেয়ারই করিনি। তো এই সকালবেলা বানালাম এই ঝোল সব কিছু ভাজি দিয়ে। মেয়ে খাবে ভাত, দাসবাবুর ভাত বানিয়েছিলাম একসাথে, উনি বানিয়ে নিয়েছিলেন। আর আমার হলো এই দানা সেদ্ধ, এটা গরম, এটা গরম গরম দানা সেদ্ধ। তো চলো, আর বিকালে নিচে যাবো কি যাবো না বুঝতে পারছি না, শরীরটা খুবই খারাপ লাগছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা। এই জন্যেই কতদিন ব্লগ আমি দিতে পারিনি, বানাতেই পারিনি, একদিন ভালো একদিন খারাপ। তো আজকেও এরকম শরীরটা খারাপ লাগছে। খাওয়া দাওয়া করতে হবে, রান্না করলে আমার মন প্রাণ ভালো থাকে। জোরজবস্তি রান্নাটা আমি করি এবলা ওবলা দুবেলাই, নাহলে দাসবাবু বলে আমি রান্না করে দিচ্ছি, আমি বলি না রান্নাটা আমি করছি। আর এই তো এই জন্যেই ব্লগ দিতে পারছিলাম না কতদিন ধরে, হসপিটাল ঘর হসপিটাল ঘর হচ্ছে, আবার শরীরটা খারাপ লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেল, আর এসিটা চালু করে দিল মেয়ে, তো এই ঘরে বসে আছি এখন। তো তখন যেটা বলছিলাম আর কি, যে রান্না বান্না করতে তো আমার ভালো লাগে, আর রান্না বান্না করতে হবে, খেতেও হবে, না হলে ওই যে টাইমে টাইমে ওষুধগুলো কোনো কাজ করবে না খালি পেটে খেলে, আবার উল্টো ছিঁড়ি একটা মানে আবার একটা উল্টো ছিঁড়ি মানে ব্যাপার ঘটে যাবে। তো টাইমে টাইমে খাবারটাও, কালকেও দেখলে একটার মধ্যে খেয়ে নিয়েছি, আজকেও একটা দশ বাজে ওরম খেতে বসে গেলাম। এরম তারাই খেতে ইচ্ছা না করলেও খেতে হয় জোর করে, কেন কি মানে ওষুধ কাঁড়ি কাঁড়ি ওষুধ খেতে হয় আমাকে, অনেক কিছু রোগ বাসা বেঁধেছে শরীরে, তো তার তারে আমাকে ওষুধটা খেতে হবে টাইমে টাইমে। তার জন্যে রান্না রান্না করতে ভাল লাগে, দাসবাবুকে দেবো, দোকানে দেবো, সবাই রান্না খাবে, বেশ আমার ভাল লাগে, কিন্তু নিজেকেও খেতে হবে। মা না নিজেকে না ভালো লাগলেও নিজেকে খেতে হবে, কেন কি কাঁড়ি কাঁড়ি ওষুধ খাবার তারে। ঠিক আছে, তো এখন আমি একটু শোবো, আর শরীরটা বইছে না, কেন কিসের জন্য জানি না, এরম তারাই হতে থাকে আমার সাথে। ঘরে বসে বসেই শরীর খারাপ, কোথাও বাইরে যাচ্ছি না, কোনো কাজে যাচ্ছি না, রোদে মানে বেরোচ্ছি না, কিচ্ছু নয়, তাও আর কি এরম তারা কি করবে, রোগের কাছে কারোর কিছু চলে না। ঠিক আছে, চলো
এখন এই পাঁচটা ওষুধ খাবো। আর একটা ওষুধ এইটা দেখতে পাচ্ছ, এই ওষুধটা ফুরিয়ে গেছে, আর কালকে দেখা হয়নি, তো আজকে এই ওষুধটা খাওয়া হলো না। ঠিক আছে, এই ওষুধটা ফুরিয়ে গেছে, এই ওষুধগুলো খেয়ে নেবো। এই যে পাঁচটা ওষুধ।
তো এইখানে দেখো মেয়ে এখন বাসন মাজছে, হয়ে গেল মাজা।
আচ্ছা, বাসন মাজছে, মামি মাজতে পারছে না, ও মেজে দিচ্ছে। Thank you বাবা, thank you. হ্যাঁ, শরীরটা এখন অনেকটা ওষুধ টষুধ খেয়ে অনেকটা কম আছে, লেকিন মাথাটা ভারী হয়ে আছে আর গা হাতে যন্ত্রণা হচ্ছে। তো বললো মামি আমি মেজে দিচ্ছি, thank you. চলো এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখানে আমি কড়াই আর আলু কুকারে নিয়ে নিয়েছি, এক চামচ নুন দিয়ে দিয়েছি। এটা এখন সেদ্ধ বসাবো। রান্না করছিলাম সকালে যখন, তখনই আমি ওই কড়াই ভিজোর দিয়ে দিয়েছিলাম। হলুদ ফুরিয়ে গেছিলো না, তখন হলুদের প্যাকেট বার করলুম, আর তাহলে ম ঘুগনি বানাই আজকে, তো তখনই আর কি বার করে আর জলে ভিজোর দিয়ে দিয়েছিলাম। এখন সেদ্ধ বসাবো, ঠিক আছে? শরীর খারাপ করুক যাই করুক, খাওয়া দাওয়া থোড়ি ছাড়লে হবে, তাই না? তো এইটা এখন সেদ্ধ বসিয়ে দিই। চলো, তো কুকারে ঢাকনটা দিয়ে দিয়েছি, গ্যাস ওইখানে জ্বালা হয়ে গেছে, বসিয়ে দিলাম। আর এটা একটু ধুয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, এই এটা তো হলো সিটি কুকারে, আর এই কুকারের সিটি থেকে এই যে এই পিনটা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই পিনটা খুলে গেল সিটির এইখান থেকে। কোথায় ছিল রে বাবা? এই যে, এই দেখো, এইখানে এখান থেকে খুলে গেল। দেখো এই পিনটা খুলে গেল। এখন মেয়েকে পাঠাবো। এই যে কুকারটা লাগিয়ে আবার বন্ধ করে দিলাম, যেন একটা হাতে কি চলে এলো, আমি খুলে দেখছি, দেখি যে এই পিনটা খুলে গেল। ঠিক আছে, বন্ধ থাক, সিটিটা ঠিক করে নিয়ে আসুক। এই যে বাবা এ হয়েছে, তাহলে এটা নিয়ে যেটা কাগজে মুড়ে নে বাবা, বুঝতে পারলি তো? আঙ্কেলকে গিয়ে বলবি, বল নয়া কুকার হে, বুঝতে পারলি? অত বড় কাগজ, তাই নে, পিনটা নে, হ্যাঁ ভালো করে মুড়ে ব্যাগে করে নিয়ে যা। পয়সা নেবে না, এমনি করে দেবে, নতুন কুকার তো, ঠিক আছে? যা যাচ্ছিস যখন আমাকে তুই দশ টাকা ধনে পাতা এনে দিবি, ঘুগনিতে দেবো বলে, ঠিক আছে? নেই ছিল দু চারটে, খারাপ হয়ে গেছে দেখছি। ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। এখন ভাজছি পেঁয়াজ, আর ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে। আর পেঁয়াজটা ভাজছি। আর এখানে কড়াই আলু একসাথে সব সেদ্ধ করে নিয়েছি, আর টমেটো এখানে, ঠিক আছে? কড়াইটা বেশ সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আবার একটা দুটো সিটি পড়বে, তাই না?
আর মেয়েও সিটিটা ঠিক করে নিয়ে এলো, নিয়ে আসছে। কুকারটা বসিয়ে দিলাম, কড়াই আর আলুটা একবারে সেদ্ধ হওয়ার তারে। আর চেনাশোনা দোকান তো, তো আর একবার ওরম তারা পিনটা খুলে গেছিলো, তো পয়সা পয়সা কিছু নেয়নি, তো এবারেও নেয়নি। ওর থেকেই আর কি হামেশা বাসনপত্র সব নেওয়া হয়, কোনো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগলে গিফট টিফট ওখান থেকেই কেনা ফেনা হয়, তো স্টিলের কিছু জিনিস দেওয়ার থাকলে। তো যাই হোক, ফ্রিতেই হয়ে গেছে, ভালোই হলো। আর আর ওই ওইটুখানি সামান্য জিনিস অন্য দোকানে গেলেও মনে হচ্ছে পয়সা নিত না। তো যাই হোক, আর এইখানে ঘুগনিটা তো বসালাম, পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, টমেটোটা দিয়ে দেবো, ধোয়া টমেটো। আর ঘুগনি বানানো বেশ ইজি ব্যাপার, আমার তো ইজি একদম ভালো লাগে। এক কড়াই আলুটা একটা কি দুটো সিটি মেরে নাও, তারপরে এই তো পেঁয়াজ দাও বা এমনি শুধু টমেটো দিয়ে করো, আদা রসুনটা ভালো করে একটু কষিয়ে নিয়ে একটু জিরে গুঁড়ো নিয়ে, আর মানে জিরে গুঁড়ো দিয়ে ব্যাস আবার কড়াইটা আলুটা দিয়ে দাও এর সাথে, দিয়ে একটু গরম জল দিয়ে দাও, আর একটা কি দুটো সিটি মেরে নাও, ব্যাস একদম ইজিলি ব্যাপার ঘুগনি বানানো। সব রান্নার থেকে না ঘুগনি বানানোটা একদম ইজি। আর কড়া ফড়া আর করলাম না, এই কুকারেই একদম কাজ মিটে যাবে। শুধু মুধু আবার কড়া ফড়া করে ওই গরমের সময় একটুখানি ইজিভাবে করা যায় রান্না, ফটাফট হবে, শর্টকাট, তাই না? এই দেখো বলতে বলতে টমেটোটাও ভাজাভুজি হয়ে গেল। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দিয়ে দিয়েছি, এবার সিটিটা দিয়ে দেবো, ব্যাস দুটো সিটি মারলে হয়ে যাবে। তো মেয়ে কিছু নাস্তা বানাচ্ছে, তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি কি নাস্তা বানাচ্ছে। কিরে কি করছিস? আচ্ছা প্রথম ছাড়ছো? ভয়ে ভয়ে। তো এইটা এবারে শিখেছে আর কি, রবার ধোসা বানানো। শিমলা মির্চি টমেটো সবই নিজে কাটলো, আর আমি ধনে পাতাটা ধুয়ে ভালো করে একটু কুচিয়ে দিয়েছি কাঁচি দিয়ে, ঠিক আছে? তো বানাচ্ছে, বিষ্ণুও একবার দুবার বানিয়েছিল। আর নয় আর নয়, ওরম নয় বাবা, এই তো, হ্যাঁ ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করে নাও, ব্যাস। হ্যাঁ, আর এখানে হান্ডাতে গরম জল আছে, ওই জন্য চাপা দেওয়া, এরম কাপড় চাপা দেওয়া, ঠিক আছে? তো মেয়ে এখানে নাস্তা বানাক, এই যে নাস্তা বানাচ্ছে রওয়ার ধোসা। চলো বানাও। হ্যাঁ প্লেট চাপা দেবে নাকি?
হ্যাঁ, একটা প্লেট দাও।
চাপা দিতে হবে? চাপা দিতে হবে না তো? ঠিক আছে তাহলে বানাও। হ্যাঁ ঠিক আছে চলো।
তো বিচ মে মানে শরীরটা খারাপ ছিল তো কিনে কিনে খেতে ভালো লাগে না, আর চালের খাওয়া যাবে না যেহেতু সুগার, ওই জন্যে রওয়ার ধোসা বানাচ্ছে।
এই দেখো এখানে নাস্তা একদম রেডি দুজনকার, মেয়ের আর আমার নাস্তা একদম ইয়াম্মি ইয়াম্মি রবার ধোসা বানিয়েছে, এটা এখন খাই। রবার ধোসা বানালো, সন্ধে দিল, আর এবারে এখানে রবার ধোসা খাবো। তো ব্লগটা আর বড় করছি না, ঘুগনি রান্না তো হয়ে গেছে, রুটি নালে মুড়ি কিছু দিয়ে খাবো রাত্রির বেলা, ঠিক আছে? আর ব্লগটা এই পর্যন্ত রাখছি। কিছু ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমি ভালো থাকার চেষ্টা করছি ওষুধের দ্বারায়। চলো বাই বাই।